আমাদের বাংলাদেশে আর্টিস্টের কিছু করার থাকে না। ডিরেক্টর, স্ক্রিপ্ট, যে ডিরেক্টররা যে ক্যারেক্টার করায় সেটাই করতে হয়। আর শুরুর থেকে যেটা হয়েছে, একবার একটা চরিত্র শুরু হয়ে গেলে পুলিশ, আমি দীর্ঘদিন পুলিশের ক্যারেক্টার করছি, দীর্ঘদিন, ওখান থেকে বেরিয়ে বেরিয়ে আসা আমার খুব কষ্ট করে বেরিয়ে আসতে হয়েছে। এই পুলিশ পুলিশ পুলিশ, সব ক্যারেক্টারে বড়দাকে পুলিশ নিতে হবে, এরকমই ভিলেন বড়দাকে ওই নেগেটিভ ক্যারেক্টারটা দিতে হবে, ওইটা করতে হবে। এটা আমাদের দেশের একটা ট্রেন্ড, কিন্তু ওটার থেকে ভেঙে বেরিয়ে আসতে পারছি। হতে পারে, হতে পারে ফিগার ফিগারের কারণে হতে পারে, কিন্তু এই ফিগারে কিন্তু একটা গরিব লোক, অসহায় লোক হতে পারে না, সবই সম্ভব। অ্যাক্টিংটা আসলে ওই চরিত্র, যে পজিটিভ চরিত্র বলে নেগেটিভ চরিত্র ধারণ করার ব্যাপারটা, ফিগার আসলে ডাজ not matter. একটা শাহরুখ খান কত হাইটের লোক, আমাদের মোশাররফ করিম, অ্যাক্টিংয়ের জায়গাটা আসলে ফিগার কোনো কিছু যায় আসে না।